বন্ধুরা, আজ আমরা আলোচনা করব ২০২৬ সাল কুম্ভ রাশির জন্য কি নিয়ে আসছে। এই বছরটি কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে কেমন প্রভাব ফেলবে, নেতিবাচক দিকগুলি কি আর ইতিবাচক দিকগুলি বা কি। শনি, রাহু, কেতু, বৃহস্পতি এই প্রধান গ্রহরা আপনার জন্য কি ফল নিয়ে আসছেন, ২০২৬ সালে জীবনে কোন কোন বড় পরিবর্তন আসতে পারে। আপনাকে অনুরোধ, এখনকার মতো অন্য সমস্ত চিন্তা ভুলে যান, আপনার পুরো মনোযোগ যেন এই আলোচনাতেই থাকে। তাহলে চলুন আর দেরি না করে আমরা শুরু করি। কিন্তু শুরু করার আগে ২০২৬ সালের জন্য আপনাদের জানাই আন্তরিক শুভকামনা। আমরা ইষ্টদেব ও পরমাত্মার কাছে প্রার্থনা করি, আপনারা সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আপনাদের সমস্ত লক্ষ্য পূরণ হোক। বন্ধুরা, কুম্ভ রাশি জানুয়ারি ২০২৬-এর চার্ট অনুযায়ী আপনার প্রথম ঘরে অবস্থান করছেন রাহু। ঠিক তার উল্টো অর্থাৎ সপ্তম ঘরে আছেন কেতু। শনি রয়েছেন আপনার দ্বিতীয় ঘরে আর বৃহস্পতি আছেন আপনার পঞ্চম ঘরে। একাদশ স্থানে অবস্থান করছেন মঙ্গল, শুক্র ও সূর্য। আপনার রাশি অধিপতি শনি, যিনি আপনার দ্বিতীয় ঘরে আছেন। এর অর্থ ২০২৬ সালেও কুম্ভ রাশির সাড়েসাতি বজায় থাকবে এবং এটি এর তৃতীয় পর্যায়। রাহু আপনার প্রথম ঘরে অবস্থান করছেন এবং কেতু সপ্তম ঘরে। এই দুই গ্রহই ৫ ডিসেম্বর ২০২৬ সাল পর্যন্ত এই অবস্থানেই থাকবেন। প্রথম ঘরে রাহু আপনাকে বিশেষজ্ঞ করে তুলবে। রাহু যখন চন্দ্র রাশিতে অবস্থান করে তখন সে মনকে চালিত করে। এই রাহু আপনাকে বলবে, কিছু আলাদা করো, কিছু নতুন করো। কিন্তু সেই সাথে এটি আপনাকে মাঝে মাঝে বিভ্রান্ত করবে। আপনি যখন কর্মজীবন, পড়াশোনা বা প্রেম নিয়ে কোনো কাজ করবেন, রাহু তখন আপনার মনে সন্দেহ ও দ্বিধা সৃষ্টি করতে পারে। এই বছর রাহু আপনাকে যে নতুন ধারণা বা পরিকল্পনা দেবে সেগুলিতে সন্দেহ করবেন না, বরং সেইগুলিকে অবিলম্বে কাজে পরিণত করুন। সূর্য আপনার সপ্তম ভাবের অধিপতি। যেহেতু এই বছরটি সূর্যের, তাই অংশীদারিত্বের জন্য এই বছরটি হতে চলেছে অত্যন্ত শক্তিশালী। আপনি যদি আপনার জীবনসঙ্গীর পরামর্শ এবং মতামত গ্রহণ করেন, তবে তা আপনার জন্য অত্যন্ত শুভ ফল বয়ে আনবে।
বৃহস্পতি বর্তমানে আপনার পঞ্চম ঘরে আছেন। তবে ২রা জুন বৃহস্পতি বক্রী হয়ে আপনার ষষ্ঠ ঘরে ট্রানজিট করবেন। এটি ১২ বছর পরে ঘটবে। যে সমস্ত কুম্ভ রাশির জাতক জাতিকারা দীর্ঘদিন ধরে আইনি বা আদালত সংক্রান্ত ঝামেলায় শত্রুদের দ্বারা পীড়িত ছিলেন, তারা ২রা জুনের পর মুক্তি পেতে চলেছেন। শিক্ষার্থীরা মনোযোগ দিন, বুধ আপনার পঞ্চম ভাবের অধিপতি। যদি জানুয়ারি ফেব্রুয়ারি মাস বাদ দেন, তাহলে ফেব্রুয়ারির পর থেকে আপনারা নিজেদের পড়াশোনার শাহেনশাহ হয়ে উঠবেন। যদি কিছু বড় করতে চান, তবে এই সময়টিকে কাজে লাগান। সরকারি চাকরির জন্য সেরা সময়কাল হল মার্চ মাসের মাঝামাঝির পর। এছাড়াও যখন সূর্য উচ্চস্থ হয়ে আপনার তৃতীয় ঘরে প্রবেশ করবে, তখন আপনার সাহস ও পরাক্রমে কোনো কমতি থাকবে না। এপ্রিলের মাঝামাঝি থেকে শুরু করে পুরো সেপ্টেম্বরের মাঝামাঝি পর্যন্ত সময়কাল শিক্ষার্থীদের জন্য এবং সরকারি, ব্যাংকিং, শিক্ষকতা বা এসএসসি এর মতো যে কোনো পরীক্ষার জন্য সোনালি সময়। এই সময় করা প্রচেষ্টা অবশ্যই ফল দেবে। এবার আসি দাম্পত্য জীবনের প্রসঙ্গে। সপ্তম ঘরে কেতুর অবস্থান। কেতু হলেন এক বিচ্ছিন্ন গ্রহ। কেতু সাধারণত বিবাহিত জীবনে অসন্তুষ্টি বা অতৃপ্তি দেন। তাই ২০২৬ সালকে আমরা খুব ভালো বা খুব খারাপ কোনোটাই বলবো না। তবে ছোটখাটো বিষয় নিয়ে মানসিক দ্বন্দ্ব, মতের অমিল বা চিন্তাভাবনার পার্থক্য হতে পারে। যেহেতু এটি সূর্যের বছর, তাই জীবনসঙ্গীর মধ্যে আক্রমণাত্মক ভাব বা ধৈর্যের অভাব দেখা যেতে পারে। এই বছর আপনাকে মানিয়ে চলতেই হবে, নচেত দাম্পত্য জীবনে সামান্য টানাপোড়েন বাড়তে পারে। তবে একটি কথা মনে রাখবেন, জীবনসঙ্গীর পরামর্শ ও সাজেশন মেনে চললে তা আপনার জন্য শুভ ফল দেবে। অন্যদিকে প্রেম সম্পর্ক এই বছর বেশ ভালোই দেখা যাচ্ছে। ২রা জুন পর্যন্ত বৃহস্পতি পঞ্চমে আছেন, যা শুভ। শনি বা কেতুর তীব্র দৃষ্টি নেই, শুধু রাহুর প্রভাবে ছোটখাটো সন্দেহ বা একগুঁয়েমি থেকে নিজেকে দূরে রাখুন। জুলাই থেকে সেপ্টেম্বরের মাঝামাঝি সময়ে ভুল বোঝাবুঝি এড়িয়ে চলুন। এখন সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, আপনার ভাগ্য এবং কর্মজীবন। আমরা একটি কথা বিশ্বাস করি, পরিশ্রমের ঊর্ধ্বে কিছু নেই, তবে সেই পরিশ্রমের পেছনে ভাগ্য বা লাকের সমর্থন কতটা মজবুত তা দেখা জরুরি।
আপনার জন্মকুণ্ডলিতে নবম ভাব কতটা শক্তিশালী তার ওপরই সাফল্য নির্ভর করে। নবম ভাবের অধিপতি শুক্র একাদশ ঘরে আছেন, ভাগ্যকারক বৃহস্পতি আপনার দশম ঘরকে দেখছেন। এই বছর 65% থেকে 75% পর্যন্ত ভাগ্য আপনার অনুকূলে থাকবে। বৃহস্পতির দশম ঘরে দৃষ্টি থাকার কারণে কর্মজীবন, ব্যবস্থাপনা এবং নতুন সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আপনার ভাগ্য অত্যন্ত শুভ থাকবে। এখন জেনে নিন ২০২৬ সালে কিছু বিশেষ শুভ সময়। জানুয়ারির মাঝামাঝি থেকে ফেব্রুয়ারির শেষ মঙ্গল দ্বাদশ ঘরে থাকবে। এটি বিদেশি সংযোগ, এমএনসিতে চাকরি বা পদোন্নতি দিতে পারে। এপ্রিলের শুরু থেকে জুনের ২০ তারিখ পর্যন্ত এই সময় কালটি নতুন চাকরি, পদোন্নতি এবং বড় কোনো অর্জনের জন্য খুবই চমৎকার। মোট কথা, কর্মজীবন বেশ ভালোই দেখা যাচ্ছে। এই বছর কঠোর পরিশ্রমের দৌড়ঝাঁপ না থাকলেও বড় ধরনের অর্জন অবশ্যই দেখা যাচ্ছে। যদি আপনি চাকরি বদল করে বড় সাফল্য চান, তাহলে উল্লিখিত সময়কালকে কাজে লাগান। এই বছরটি চাকরির চেয়েও ব্যবসার জন্য বেশি ভালো। আপনি নতুন নতুন উদ্যোগে হাত দেবেন এবং তাতে সফলও হবেন। স্বাস্থ্য নিয়ে তেমন কোনো বড় সমস্যা নেই, তবে কিছু বিষয়ে মনোযোগ দিতে হবে। সংক্রমণ, ত্বকের সংক্রমণ বা অ্যালার্জি দেখা যেতে পারে। শনি দ্বিতীয় ঘরে থাকায় দাঁত ও গলা সম্পর্কিত সমস্যা হতে পারে। বাইরের বা পুরনো খাবার এড়িয়ে চলুন। হাঁটু ও গলা সংক্রান্ত স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্ন নিন। প্রতিকার হিসেবে এই বছরটি সূর্যের হওয়ায় প্রতিদিন উদীয়মান সূর্যকে জল নিবেদন করুন। সাড়েসাতি যতদিন চলছে ততদিন প্রতিদিন ১০৮ বার শনির বীজ মন্ত্র জপ করুন। ওম প্রাম প্রিম প্রম সহ শনিশ্চরায় নম। শনি দুর্বল হলে শনিবার কালো জিনিস দান করুন এবং প্রতিদিন হনুমান চালিসা পাঠ করুন। তাহলে বন্ধুরা, কেমন লাগলো আপনাদের এই বিশেষ আলোচনা? ভালো লাগলে লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন এই মূল্যবান তথ্যটি। আর আগে এরকম ভিডিও প্রতিদিন দেখার জন্য সুবিচার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই।